ধাবিত করে দিয়ে রবের কাছে বলো, এসেছি তোমার জন্য, পেতে তোমাকে, নবীর সুন্নাহকে নিজের মধ্যে নিয়ে তোমার কাছে দামি হতে চাই, শেষ বেশ জান্নাতের হকদার হতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ تستغيثون ربكم فاستجاب لكم أني ممدكم بألف من الملائكة مردفين. وقال النبي صلى الله تعالى عليه وسلم قال ثلاثة ما كن فيه وجد حلاوة الإيمان. وقال تعالى وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا. এক যে আছে নূরের দেশ, নূরের সে তাই নাই কোশেষ, মদিনায় মনোয়ারা নূরের নবী নূরের দেশ। এক যে আছে নূরের দেশ, নূরের সে তাই নাই কৌশেষ, মদিনায় মনোয়ারা নূরের নবী নূরের দেশ, মদিনায় মনোয়ারা নূরের নবী নূরের দেশ।
নূর নবীজির নূরি চরণ লাগলো যেদিন মদিনায়, লাগলো যেদিন মদিনায়, মনোয়ারা লকব সেদিন লেগেছে মদিনার গায়। কল্যাণকর ইসলামী দেশ, কল্যাণকর ইসলামী দেশ, নুরানি তার পরিবেশ, মদিনায় মনোয়ারা, নূরের নবী নূরের দেশ, মদিনায় মনোয়ারা, নূরের নবী নূরের দেশ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। মদিনায় মনোয়ারা, নূরের নবী নূরের দেশ। এক যে আছে নূরের দেশ, নূরের সেতাই নাই কো শেষ, মদিনায় মনোয়ারা, নূরের নবী নূরের দেশ। নূর নবীজির দুই কন্যা শাদী করেন হযরত উসমান। নূর নবীজির দুই কন্যা শাদী করেন হযরত উসমান। দুই নূরের মালিক হয়ে লকব পেল জিন্নুরে। নূরের নবী, নূরের নবী মেনে নিলে মানাই বেশ, মদিনায় মনোয়ারা, নূরের নবী নূরের দেশ। ইয়া নবী বলুন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, মদিনায় মনোয়ারা, নূরের নবী নূরের দেশ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান।
ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভিতর ব্যথার নদী, বুকের ভিতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে পড়ি লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা রহমাতাল লিল আলামিন শাফিউল মুজনিবিন সাইয়্যিদনা মাওলানা নবিয়ানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মেহেরবানি করে একটু আগিয়ে আসুন তো, একটু আগিয়ে আসুন, একটু আগিয়ে আসুন। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ মুকাররম, জাতির শ্রেষ্ঠ সন্তান হাক্কানি ওলামাগণ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান, আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালের অবস্থানরতা সম্মানিত আমার আম্মা জান ও বোনেরা, মালিকের দরবারে লক্ষ কোটি শুকর সুজুদ রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে জিন্দেগিতে রেখে এই বাড়মির্জাপুর সালানা উরুসকুল মজলিসে আমাকে আপনাকে কোরআন সুন্নাহ থেকে কিছু আলোচনা শোনার এবং আমি গুনাহগারকে বলার তৌফিক দিয়েছেন। সেই রবের দেওয়া শক্তি, সেই রবের শেখানো কালিমা, সেই রবের দেওয়া জবান আমরা সকলেই প্রয়োগ করে রব্বুল আলামিন যিনি সৃষ্টিকর্তা, যিনি খালিক, যিনি রাজ্জাক, আমার আপনার প্রতিপালক, সেই রবের প্রতি শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া করলে খুশি হয় কে? জোরে বলুন। কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা শোনে না শোনে কে? কেউ যেটা দেওয়ার ক্ষমতা রাখে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র যিনি রাখেন, প্যারে হাজিরিন, সেই রব আমার আপনার দিকে সর্বসময় তানার কুদরতি নজর দিয়ে রেখেছেন, দেখছেন আমার বান্দা কোথায় যায়, আমার বান্দা আমার জন্য কতটুকু সময় বার করে, আমার হাবিবের জন্য, কামিলিনদের জন্য কতটুকু সময় বার করে। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ দেখছেন আমাদের, এটার উপরে বিশ্বাস আছে তো নাকি? প্যারে হাজিরিন, সেই রবের প্রতি শুকরিয়া আদায় আমরা সর্বসময় করব, কারণ শুকরিয়া করলে রব খুশি হয়, আর রব যার প্রতি খুশি তার কোনো কিছুর চিন্তা নাই, আল্লাহ তাকে জান্নাত দিবেই দিবে। জোরে বলো। ইমানদারের শ্রেষ্ঠতম গুণের মধ্যে একটা গুণ হলো কৃতজ্ঞতা প্রকাশ করা। কার? আরো জোরে বলুন। আমরা কৃতজ্ঞতা আদায় করব কার? সুস্থতায় থাকি, অসুস্থতায় থাকি, বিপদে থাকি এবং মুসিবতে থাকি, ব্যবসা লাভ হোক লস হোক, সর্বসময় তাওয়াক্কুল ভরসা শুকরিয়া করব কার? আরো জোরে বলুন। কারণ রব্বুল আলামিন আমার আপনার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলুন। শ্রেষ্ঠ নবী, মানবতার মহামুক্তির দূত, আকাই মাদানী, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, মদিনা কা তাজদার, আফতাব নবুওয়াত, ফখরে মওজুদাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তানার প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই নবীর খাস এবং প্রেমিক হয়ে নবীর উম্মাত হিসাবে সকলেই পড়ছি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। প্যারে হাজিরিন, এখানে দাঁড়িয়ে কথা বলার তো নিজস্ব কোনো যোগ্যতা, অ্যাবিলিটি নাই। বড়দের হুকুম হয়েছে, মুর্শিদের হুকুম হয়েছে, সেই জন্য দাঁড়িয়েছি। তবে আমার মুনিব, আমার রব, যিনি আমার আপনার সৃষ্টিকর্তা, যিনি আসমান জমিনেরও মালিক, তিনি যদি আমার এই গোনা মাখা জবান দিয়ে কিছু কথা বলিয়ে নেন তাহলে বলা সম্ভব হবে, অন্যথায় আমার জবান খোলার ক্ষমতা নাই। কি বলেন প্যারে হাজিরিন? আমার আপনার মধ্যে যে ঈমানটা আছে এটা সবচাইতে দামি সম্পদ। জোরে বলুন। আমরা জান দিব, আমরা মাল দিব, আমাদের অবস্থান হারাবো, কিন্তু আমরা ঈমান হারাবো। আরো জোরে বলুন। ঈমানের জন্য আমরা সব করব, কারণ এই ঈমানটাই একটা জারিয়া জান্নাতে যাওয়া। জোরে বলুন। প্যারে হাজিরিন, ঈমান মূল্যবান আমরা মনে করি তো নাকি? না শুধু মসজিদে মনে করি?
সর্ব জায়গায় ঈমানটা আমাদের সবচাইতে দামি জিনিস, ঠিক না বেঠিক? প্যারে হাজিরিন, একটু হয়তো কথাগুলো কঠিন হবে, রাগ করবেন না তো? রাগ করবেন না তো? প্যারে হাজিরিন, এসেছি আমরা নিজেদের ইসলাহের জন্য, পরিবর্তনের জন্য। রোগী ডাক্তারের কাছে যায় পরিবর্তন, অর্থাৎ নিজের আরোগ্য লাভের জন্য। একটা ঈমানওয়ালা নিজের ঈমান দুর্বল হওয়ার কারণে এই কোরআনী মজলিসে আসলে আল্লাহ তার ঈমানটা তাজা করে দিবে, তাকে আল্লাহর রাস্তায় একদম প্রতিষ্ঠিত করে দিবে। জোরে বলুন। প্যারে হাজিরিন, আমরা ঈমানটাকে মূল্যবান মনে করে আমার আপনার প্রত্যেকটি পদক্ষেপে আমরা চলবো ইনশাআল্লাহ। কারণ আমি আপনি এমন এমন রবের উপরে বিশ্বাস স্থাপন করেছি যে রব আমাকে কখনো ভুলে যায় নাই। মায়ের গর্ভে ছিলাম, সেখানেও ভুলে নাই। দুনিয়ায় এসেছি, আমার আপনার বলার ক্ষমতা ছিল না, চলার ক্ষমতা ছিল না, কিছু ধরার ক্ষমতা ছিল না, সেখানেও আমার আপনার রব আমাকে আপনাকে ভুলে যায় নাই। শুধু তাই নয়, রাতে যখন আম্মা ঘুমায়, আব্বা ঘুমায়, আমি শিশু ছিলাম, আমার কিছু বলার ক্ষমতা ছিল না, আমার নিজস্ব কোনো ক্ষমতা ছিল না। আমার আব্বা আমার আম্মা যদি আমাকে নিজের পিঠের তলায় যদি চেপে দিয়ে আমাকে শেষ নিঃশ্বাসের দিকে ঠেলে দিত, আমার কিছু করার থাকতো না। তবে সেখানেও রব আমাকে আপনাকে সহযোগিতা করেছে। জোরে বলুন। ফেরেশতা দিয়ে আমাকে আপনাকে সেভ করেছে। প্যারে হাজিরিন, সেই রবকে আমরা কিভাবে ভুলব? ঠিক না বে ঠিক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত নবী পয়গম্বর রবের দাওয়াত দিয়েছেন, এক আল্লাহকে মেনে নাও, এক রবের হুকুম অনুযায়ী নিজের জীবন গড়ো। এই কথাটা প্রত্যেক নবীজির ছিল, প্রত্যেক নবীদের ছিল, হুকুম ছিল তোমরা দাওয়াত দাও, এক আল্লাহর দাওয়াত দিয়ে যাও। প্যারে হাজিরিন, বড় দুঃখের বিষয়, আমরা ঈমানওয়ালা বলে দাবি করি, কিন্তু আমাদের ঈমানটা কেমন? আমরা মসজিদে আসলে ঈমানটাকে মূল্যবান মনে করি, আর বাইরে যখন বেরিয়ে যায় আমরা দুনিয়াবি এবং এই সামাজিকতা, আধুনিকতা, এগুলো আমার আপনার মাথায় চলে আসে। সমাজের মানুষ কি বলবে, মানুষ আমাকে এস্টাবলিশ বলে, আমি বড় আধুনিকতার হাওয়া গায়ে লাগিয়ে আমি সমাজের বুকে আমি বড় দামি ব্যক্তি। আমি যদি সর্ব জায়গায় আমার কোরআন, আমার ইসলাম, আমার নবীজির সুন্নাহকে যদি আমি প্রাধান্য দিই, মানুষ আমাকে ইজ্জত দিবে না। জেনে রেখে দেন, এটা আমার আপনার ভুল ধারণা। আপনি বলবেন মাওলানা সাহেব এটা কেন বলছেন? এটা এই জন্য বলছি, আমার আপনার অবস্থা বর্তমান সমাজে একটু দেখুন খেয়াল করে, আমার আপনার অবস্থাটা কোথায় গিয়েছে, আমরা ঈমানটাকে কি মনে করেছি। একটু সময়, একটু আনন্দের জন্য, একটু ফুর্তির জন্য, বিশেষ করে আমার যুবক ভাইরা একটু আনন্দের জন্য, একটু মজ মস্তি করার জন্য ঈমানটাকে সাইডে রেখে আগাতে চাই, ঠিক না বে ঠিক?
31st night, প্রথম রাত 2026-এর 12টা বাজার পর থেকে তারা আগে থেকে কান ধরে রাখা যায় না, ঠিক না বে ঠিক? গান বাজনা থেকে শুরু করে অশ্লীলতা থেকে শুরু করে বিশেষ করে মাদক, এটা এমন ভাবে আমাদের সমাজে আম হয়েছে, মুসলিম ঘরের ছেলেরাও পর্যন্ত এটার সাথে জড়িত হয়ে গেছে, ঠিক না বে ঠিক? ঠিক। আমি বলবো তারা আসমান থেকে আসে নাই, তাদের বাবা মা আছে, তাদের গার্জেন আছে। আমি বলতে চাই, তাদের বাবা মা কি ঘরে ঘুমায় নাকি? সন্তানটা বেরাস্তা হলো, একবার কি দেখার সুযোগ হলো না নাকি? শুধু আমি মাথায় টুপি দিয়ে মসজিদে এসে নামাজ পড়লাম, আমার পরিবারকে খেয়াল রাখলাম না। জেনে রেখে দেন, হয়তো কথাটা কঠিন হচ্ছে, আমি হাতে না ধরে পায়ে ধরে বলছি, রাগ করবেন না, দূরে চলে যাবেন না। কথা বলার উদ্দেশ্য একটাই, নিজের পরিবর্তন, নিজের ইসলাহের জন্য, আমার আপনার আখিরাত যেন সুন্দর হয় সেই জন্য আমি কথাগুলো বলছি। আপনার পরিবারকে আপনি খেয়াল রাখুন। জেনে রাখবেন, আমার আপনার জন্য আমার আপনার রব আছে। সেই রবের উপরে যদি আমরা তাওয়াক্কুল ভরসা রেখে আগাতে পারি, তাহলে আমার আপনার ক্ষতি কেউ আনতে পারবে না। সুবহানাল্লাহ বলি। প্যারে হাজিরিন, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি আপনি ঈমানটাকে কেমন ভাবে নিয়েছি? আমার আপনার চলাফেরা, আমার আপনার ওঠা বসা, আমার আপনার লেনদেন, মানুষের সাথে কথা বলার ধরন বলে দেয়। আমি আপনি দুনিয়াকে প্রাধান্য বেশি দিয়েছি, সেই জন্য আমাদের ঘরের সন্তানগুলো আজ কোরআন থেকে দূরে আছে, আজ ইসলাম থেকে দূরে আছে, আধুনিকতার হাওয়া গায়ে লাগিয়ে চলতে চায়। প্যারে হাজিরিন, জেনে রেখে দেন, অনেকেই আছে অর্থ বেশি হওয়ার কারণে ইসলামটাকে মডার্ন করতে চায়, সমাজের বুকে মডার্ন করে সামনে আনতে চায়। আমি তাদেরকে বলে দিতে চাই, জেনে রেখে দেন, শুনে রেখে দেন, শুরু থেকে ইসলাম মডার্ন আছে। কারণ ইসলামের সুশীতল ছায়াতলে যারা এসেছে, যারা এই মোতাবেক জীবন গড়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ায় সব চাইতে দামি বানিয়েছে। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমার আপনার চিন্তাধারা, আমার আপনার চলাফেরা, আমার আপনার ওঠা বসা আল্লাহর হুকুম এবং নবীর তরিকার উপরে যদি হয়, তাহলে আমি আপনি এটা আশা করতে পারি দুনিয়াটা আমার আপনার জন্য ফায়দাদায়ক হয়ে হাসরের ময়দানে আল্লাহর কাছ থেকে আমরা সহযোগিতা, রহমত, দয়া পাওয়ার পরে আমরা জান্নাতি হয়ে যাব।
মুজাদ্দিদ জামান আল্লাহর ওলি আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, যিনি মুজাদ্দিদ আলফিসানি রহমাতুল্লাহ আলাইহির যোগ্য উত্তরসূরি, যিনি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 37তম মহাপুরুষ মুজাদ্দিদ জামান আল্লাহর ওলি আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, তিনি হাক্কানী আঞ্জুমান নামক এই প্রতিষ্ঠান 1876 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত করার পরে আল্লাহর বান্দাগুলোকে আল্লাহর দিকে ডাকলেন, ও আল্লাহর বান্দারা আল্লাহর দিকে আসো, নবীর সুন্নাহর দিকে আসো, কারণ এই সংগঠন আলাদা কিছু নয়, এই সংগঠন ইসলামের একটা সংগঠন, ইসলামের কাজ করবে, দ্বীনের কাজ করবে। আপনি আজ গোটা বিশ্ব আপনি ঘুরে দেখুন, অনেকেই বিভিন্ন মাধ্যমে ইসলামের দাওয়াত চালিয়ে যাচ্ছে, কেউ দাওয়াতে তাবলীগের মাধ্যমে, কেউ ওয়াজের মাধ্যমে, কেউ আবার খানকা খোলার পরে নিজের নাফস পরিবর্তনের জন্য কাজ করে যাচ্ছে, মানুষের নাফসগুলোকে পরিবর্তন করার জন্য কাজ করে যাচ্ছে। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেন, আমার ভাই জানেরা, প্রত্যেক ব্যক্তির উদ্দেশ্য একটাই, সকলেই যেন জান্নাতি হতে পারে, সকলেই যেন আল্লাহর প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাটা মেনে নিতে পারে। প্যারে হাজিরিন, মুজাদ্দিদ জামান আল্লাহর ওলি আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদের কাছে আল্লাহর কাছে প্রেমী হওয়ার জন্য, আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য আমাদের কাছে চারটি জিনিস বললেন। এক নাম্বার নামাজের কথা বিনা কাজায়, দুই নাম্বার হালাল রুজি, তিন নাম্বার কোরআন তেলাওয়াত, চার নাম্বার আল্লাহর ওলি আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তাকওয়া করার কথা বলেছেন, অর্থাৎ আল্লাহর ভয় অন্তরে রেখে চলার কথা বলেছেন। আমি আপনি যদি একটু খেয়াল করি, এই চারটি জিনিস এমন, যদি কোনো সাধারণ ব্যক্তি এই চারটি জিনিস মেনে নিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সঠিক রাস্তার উপরে প্রচালিত করিয়ে দিবে। আমরা হাক্কানি আঞ্জুমানের অনুসারী। প্যারে হাজিরিন, আমরা কি মনে করি শুধু আমরা কয়েকটি আমলকে নিজের মধ্যে রাখবো? প্যারে হাজিরিন, আমি আপনাদেরকে অনুরোধ করব, রাগ করবেন না আমার কথায়। আমরা মনে করি কয়েকটি আমল করব, আমল করার পরে আমি যেভাবে ইচ্ছা সেইভাবে চলবো, হাক্কানি আঞ্জুমানের তরফ থেকে আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাকে জান্নাতে নিয়ে যাবে। প্যারে হাজিরিন, জেনে রেখে দেন, কোনো ব্যক্তিত্বর ক্ষমতা নাই কাউকে জান্নাতে টেনে নিয়ে যাওয়ার। একমাত্র আল্লাহর দয়া এবং নেক আমল যার ভালো থাকবে, আল্লাহ তাকে জান্নাতে দিবে।
আমি আপনি নামাজ ঠিক করছি, সব ঠিক আছে, কিন্তু আমার পরিবারের আমার খেয়াল নাই, ইমানটা মূল্যায়ন করি না আমরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন যে ঈমান যদি তোমরা বুঝতে চাও এর স্বাদ কেমন, তাহলে তোমাদের মধ্যে তিনটি গুণ লাগবে। কয়টি গুণ? আরো জোরে বলুন। সেই তিনটি গুণের মধ্যে আমার আপনার মধ্যে কয়টি গুণ আছে একটু দেখুন, তারপরে আমার শেষের কথার দিকে যাব, কারণ সময় সংক্ষেপ। আপনার দিল যাতে চেঞ্জ হয়, আমারও দিল যাতে চেঞ্জ হয়, সে কথাগুলোই বলার চেষ্টা করছি। আল্লাহ নবী আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, ক্বালা সালাসাতুম মা কুন্না ফি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। আল্লাহ নবী বলেন, তোমরা যদি তিনটি গুণ তোমাদের মধ্যে নিয়ে আসতে পারো, তাহলে ঈমানের স্বাদ তোমরা পেয়ে যাবে। ঈমানটা যে কি জিনিস তোমরা বুঝতে পারবে। এক নাম্বার, আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেন, একটু খেয়াল করুন, ঈমানের স্বাদ যদি আমরা বুঝতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তোমাদের মধ্যে এই গুণটা অবশ্যই রাখতে হবে। দুনিয়ার মধ্যে যা কিছু আছে, যা কিছুর মধ্যে অর্থ আছে, বিবি আছে, সন্তান সন্ততি আছে, গায়ক নায়ক সমস্ত বড় বড় সেলিব্রিটি আছে, জেনে রেখে দেন, সমস্ত কিছুর মধ্যে আল্লাহ এবং রসুলকে আল্লাহর নবী বলেন, যদি তোমরা প্রিয় মনে করতে পারো, তাহলে তোমরা ঈমানের স্বাদ বুঝতে পারবে। ইমানের স্বাদ বোঝার জন্য আমাদের মধ্যে প্রথম নাম্বার গুণ, দুনিয়ার মধ্যে যা কিছু আছে আল্লাহ এবং রসুলকে বেশি প্রাধান্য দিয়ে প্রিয় মনে করতে হবে। প্যারে হাজিরিন, এদিকে খেয়াল করুন। তাহলে আমি আপনি ঈমান যে আনলাম, এখানে একটা কথা বুঝতে হবে, আমরা ঈমান পেয়েছি না ঈমান এনেছি? বলুন তো, ঈমান এনেছি না পেয়েছি? অনেকেই বলছে পেয়েছি, অনেকেই বলছে এনেছি। জেনে রেখে দেন, আমরা ঈমান পেয়েছি, অর্থাৎ আমাদের বাপদাদা, আমাদের পূর্বপুরুষ মুসলিম ছিল, আমরা সেই ঘরে জন্মগ্রহণ করেছি। বাপদাদা হাত ধরে মসজিদে নিয়ে গেল, কালিমা পড়ালো, আমরা কালিমা পড়ে আমরা মুসলিম হিসাবে নিজেকে স্বীকৃতি দিই। তবে সাহাবায়ে কেরাম তারা ঈমান এনেছিলেন, সেই জন্য ঈমান এমন মূল্যায়ন তারা না করেছিলেন, জান দিয়েছে কিন্তু ঈমান দেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের মধ্যে কত সাহাবীর কথা নেবেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত সাহাবী ঈমানটাকে প্রাধান্য দিয়ে আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক সাহাবী সব ছেড়ে দিল, শুধু মদিনাওয়ালাকে পাওয়ার জন্য মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছেন, মদিনাওয়ালাকে পাওয়ার জন্য। পথিমধ্যে কাফের মুশরিকরা ধরলো, কি ব্যাপার, মদিনায় যাও, মুহাম্মাদের কাছে যাও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই সাহাবী বলছে, হ্যাঁ আমি নবীজির কাছে যাই। সাহাবীর মাথায় আল্লাহ একটা জিনিস দিল যে যারা দুনিয়াদারি হবে তারা অর্থের লোভী হবে। কি বলেন, ঠিক না বেঠিক? অর্থের লোভ থাকবে। তদ্রূপ ওই সাহাবী সাথে সাথে বললেন যে আমার মক্কায় অনেক অর্থ সম্পদ আছে, আমার অনেক অর্থ আমি রেখে এসেছি, যাও ওগুলো তোমাদের দিয়ে দিলাম, আমাকে ছেড়ে দাও, আমি মদিনাওয়ালার কাছে যাব। জোরে বলুন। ইমানটাকে মূল্যায়ন দিয়ে সবকিছু বিসর্জন দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড় দিলেন। সাহাবী কি বোঝাতে চাইলেন? আমার